আসসালামু আলাইকুম। এখন আমি হচ্ছে আপনার গাড়ির চাবি। মা অটোমোবাইলসে আপনি প্রায় এক মাসের মতো গাড়িটা আমাদের দিয়ে গেছেন। আপনার পছন্দের কালার এবং আপনার পছন্দের ইন্টেরিয়র করে দিছি আমরা। এবং গাড়ির কাজের সম্বন্ধে আপনার একটা রিভিউ আমরা রাখতে চাচ্ছি।
আচ্ছা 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 মা অটোমোবাইলসে আমি কাজটা করেছি, তো ভালোই কাজ করেছে তার রাসেল ভাই এবং তার টিম, পুরো টিম অনেক কষ্ট করছে, আপনিও করছেন, ঠিক আছে।
Thank you.
তো thank you আপনাদেরকে, আমার কাজটা ভালোই লেগেছে।
জি।
আমার আহ, প্রায় এক মাসের মতো আর কি সময় লাগলো, এক মাস কয়েকদিন। তো ব্যাপার না, ভালো কাজের জন্য একটু সময় লাগে, হ্যাঁ। তো এই আর কি, আমি খুব হ্যাপি, ঠিক আছে। তো রিভিউটা আমি এই জন্যই দিলাম যে কাজটা আমার ভালো লাগছে, ঠিক আছে, আমি অনেক happy.
জি, thank you.
Thank you.
Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মা অটোমোবাইলের পক্ষ থেকে আরও একটি মডিফাইড গাড়ি নিয়ে চলে আসলাম। আপনারা জানেন সবসময় মা অটোমোবাইল মডিফাইড নিয়েই কাজ করে। তো আবারও একটি ইউনিক গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে Toyota S X Carina। এটাতে আমরা এই যে আপনারা দেখেছেন হান্ড্রেডের হান্ড্রেড টেনে যে মডিফিকেশনগুলি করতাম, ওই মডিফিকেশনটা এটাতে করেছি। এস এক্স ক্যারিনাতে এই প্রথম আমরা করেছি ফার্স্ট টাইম। এটাতে ক্যান্ডি রেড কালার করেছি এবং বাকি সব জিনিস ওই হান্ড্রেড টেনেতে যা যা করেছি এগুলি সব হান্ড্রেড টেনে অনেকগুলি প্রজেক্ট আমরা করেছি, আরও হচ্ছে। আর এস এক্স ক্যারিনাতে এই ফার্স্ট টাইম। এটাতে আমরা হেডলাইট, এই বাম্পার মডিফিকেশন কাস্টমাইজ করেছি, গ্রিল করেছি, বনাট হুড দিয়েছি, ক্যান্ডি রেড একটা কালার করেছি। তো জানেন আমরা সবসময় নিত্য নতুন মডিফিকেশন নিয়ে আসার চেষ্টা করতেছি। সামনে ইনশাল্লাহ নতুন মডিফিকেশন অনেকগুলি গাড়ি আসবে, বিক্রির জন্য কিছু আসবে আর কাস্টমারের গাড়িও আসতেছে। হান্ড্রেডে অলরেডি মডিফিকেশন একটা চলতেছে, ওটা লুক হবে আবার নতুন লুক। এই লুকটা যারা কাস্টমার এখন পর্যন্ত যারা চাচ্ছে আমরা তাদেরকে তৈরি করে দিচ্ছি। আমরা যেগুলি নিজেদের গাড়িতে করতেছি ওগুলির লুক আরও অন্য ধরনের লুক নিয়ে ইনশাল্লাহ আসতেছি। আপনারা চাইলে যে কোনো গাড়ির আমাদের কাছ থেকে মোটিভেশন করাতে পারেন। এইটা কেমন হয়েছে আপনারা আমাদেরকে জানাবেন, অবশ্যই জানাবেন। এটার মোটিভেশন থেকে শুরু করে এটা কিন্তু ফুল গাড়ি মোটিভেশন করেছি, ইন্টেরিয়র এক্সটেরিয়র যা আছে সব। হ্যাঁ, এদিকে আসো আমি দেখাই, ইন্টেরিয়রটা দেখাই। চাকা রিম কালার করেছি, চাকা রিম এটাই ছিল গাড়িতে, এটা আমরা কালার করেছি। এদিকে আসো। হুম, এই লুকিং গ্লাসগুলি প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। এই যে ফুল ইন্টেরিয়রটা যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা গাড়ি যখন আমরা কাজ করি, কাজের সময় সব সময় এই আমরা খেয়াল রাখি যেন কাজের প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে হয়, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে হয়, নিখুঁতভাবে করার চেষ্টা করি। কোনো জায়গায় কোনো ত্রুটি না রেখে কারোর সবসময় চেষ্টা করি একদম কাস্টমার যেন গাড়ি নিয়ে সুন্দরভাবে চালাইতে পারে। মোটিভেশনের সময় অনেক সময় অনেক কাজ করা লাগে, ওগুলি ইনশাল্লাহ আমরা করেই দেই, টুকটাক যে কাজগুলি থাকে। এটা হচ্ছে সম্মানিত একজন আপুর গাড়ি, উনি আমাদের কাছে এই কাজটা দিয়েছে। এই ভিতরে ইন্টেরিয়রের ডিজাইনটা উনি এটা চেয়েছিল, আমরা এটা করে দিয়েছি।
পিছনে যদি আমি দেখাই, পিছনে হচ্ছে এই ল্যান্সারের লাইট, সব বরাবরই সবসময় ল্যান্সারের ইভো আর জিভো যে লাইটটা আমরা এটাই ইনস্টল করে থাকি। তো এইটা তো এইটাই ইনস্টল হয়েছে, এখন অটোমোডে দেওয়া আছে। এটা আপনি চাইলে মোবাইলের মাধ্যমে যে কোনোভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। এই যে মোবাইলের অ্যাপস থাকে, অ্যাপসের মাধ্যমে এই লাইটটা আপনি যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে এই যে কন্ট্রোল করা যায়, এই যে কোনো কিছু দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে। এই যে যেরকম খুশি আপনি করাইতে পারবেন। পিছনের বাম্পারটা আমরা এই যে পাখি স্পয়লারটা দিয়েছি, আর পিছনের বাম্পারটা ফুল মডিফিকেশন করে একটা নতুন বাম্পার আমরা ইনস্টল করেছি। সাথে সাইলেন্সারে অ্যাডজাস্ট না, এটা হচ্ছে শো, শো একটা ওই অ্যাডজাস্টের সাইলেন্সার দেখতে যেন সুন্দর দেখা যায় এই কারণে দিয়েছি। তো এটাতে ওই একটা কাজ কমপ্লিট করতে আপনারা অনেকেই আর কি প্রশ্ন করেন যে ভাইয়া এই কতদিন সময় লাগে। এটা তিরিশ থেকে চল্লিশ দিন আমরা মোটামুটি সময় নেই একটা গাড়ি মডিফিকেশন করতে। আর কাজের ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ির কালারের গ্যারান্টি, হ্যাঁ কালারের গ্যারান্টি থেকে শুরু করে এই বডি কিট, কালারের গ্যারান্টি, এগুলি পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, একদম ফুল গ্যারান্টি দিয়ে থাকি। কালার যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় পাঁচ বছরে, সে সেক্ষেত্রে ড্যামারেজ আমাদের বডি কিট যদি না লেগে ফেটে যায় সেটা ড্যামারেজও আমরা দিয়ে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে কাজ করার সময় এই দেখে এখন দেখতেছেন একটা গাড়ি কমপ্লিট করা, তো এটা কমপ্লিট করতে অনেকগুলি মাল দরকার হয়। যেমন এইটাতে আমার ইনস্টল করতে হয়েছে এই যে backlight, headlight, projection headlight, যেটা আপনার মিনিমাম হাফ কিলোমিটার আলো পাবেন। প্রিমিও দুই হাজার বিশের মডেলের হেডলাইট এটাতে ইনস্টল করেছি। স্পয়লার ইনস্টল করতে হয়েছে, ফুল বাম্পারটা এটা করতে হয়েছে, সামনের ফুল বাম্পারটা, grill, side kit, roof visor, spoiler grill, তারপরে ইন্টেরিয়র টোটাল কাজ করতে হয়। এখন কমপ্লিট দেখতেছেন, কিন্তু করার সময় আমাদের অনেকগুলি কাজ করতে হয়। আশা করি সবাইকে আমি বুঝাইতে পারছি। তারপরে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে, অনেকে আমাদেরকে মেসেজ করেন, এই এই মেসেঞ্জারে, ফেসবুকে যে মেসেঞ্জারে মেসেজ করেন, আমাদেরকে পান না। সেক্ষেত্রে আমি সবাইকেই বলবো দয়া করে একটু কষ্ট করে কল দিন। কল দিলে হচ্ছে কি আমরা কলটা রিসিভ করে সরাসরি আপনাকে সব কিছু বলে দিতে পারি। সারাদিনে ভাই অনেক মেসেজ আসে, যেগুলো রিপ্লাই ঠিক মতো যদি আমরা দেই তাহলে মেসেজ দিয়ে সারাদিন পড়ে থাকতে হয়। কেননা ওই আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতে আমরা নিজেরাই নিজের হাতে কাজ করি। তো কাজ করার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দেন অবশ্যই এটা রিপ্লাই সাথে সাথে দেওয়া হয়। আর সরাসরি কল দিলে তার একটু ভালো হয়। মেসেঞ্জারে আমাদের রিপ্লাইগুলি তেমন দেওয়া হয় না, চেষ্টা করি, কিন্তু অনেক মেসেজ সারাদিনে আসে, এই কারণে দেওয়া হয় না। তো যারা এই ধরনের মোটিভেশন আরও দেখতে চান, করাইতে চান, আমাদের কাছে আসতে পারেন ইনশাল্লাহ। আমরা আরও সুন্দর করে আরও নতুন লোকে আপনাকে মোটিভেশন করার করে দেওয়ার চেষ্টা করবো। যে কোনো গাড়ি হোক ইনশাল্লাহ করে দিতে পারবো। আর মোটিভেশন গাড়ি নিয়ে কোনো ধরনের পুলিশ ঝামেলা হয় কি না, এটার একটা ভিডিও আমার দেওয়া আছে, দয়া করে কষ্ট করে দেখে নেবেন। তো অটোমোবাইলের সাথে থাকবেন। এই ধরনের নিত্য নতুন গাড়ি যদি আরও দেখতে চান অটোমোবাইলের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা কাজ করাতে চান অবশ্যই আমাদেরকে কল করুন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one nine two double seven double zero double six two. এসে কিংবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলেই আমরা আপনাকে সব তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।